তার চেয়ে বেশি। কিছু কিছু নামধারী আলেম বলে থাকে নামাজ মাইক লাউড স্পিকার ব্যবহার করা শিরক। তারা আরও বলে থাকে ফুরফুরা দরবার শরীফের সিলসিলার কোনো কোনো পীর হারাম বলছেন, তাদের ফতোয়ার কতটুকু শরীর। এখন কে হারাম বললো কে হালাল বললো সেটা তো দেখার বিষয় না, এখন শরীয়তে এটা কি হুকুম সেটা দেখতে হবে। এখন যারা বলে থাকে মাইকে লাউড স্পিকারে নামাজ পড়া শিরিক বলে, এদের আসলে আকল বুদ্ধির অভাব আছে। এটা বলে থাকে নূরকে নারের দ্বারা পুড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ কোরআন শরীফ তেলাওয়াত করলে এটা মাইকের মধ্যে গেলে এই কারেন্টের কারণে সেটা পুড়ে যায়, এটা যেন গুনাহ হয়, নাউজুবিল্লাহ। তো নার তো নূরকে পড়তে পারে না, বরং নূর নারকে তখন জ্বালায় দিবে। এদের একটা ফেরকা আছে, এরা চিটাঙ্গের, এরা মাইক বিরোধী, লাউড স্পিকার বিরোধী, কিন্তু আসলে তাদের বিষয়টা তাহকিক নেই মাসালাটা। আসলে মাইক ব্যবহার করা বা লাউড স্পিকার ব্যবহার করা হচ্ছে, লাউড স্পিকার অর্থ কি? এটা অর্থ এমপ্লিফায়ারের অর্থটা কি? আসলে শব্দটাকে বুলন্দ করা। যেই বলুক মাইকে বা লাউড স্পিকার কথা বলুক, সেটা তার আওয়াজটাকে বুলন্দ করা, প্রচার প্রসার ছড়িয়ে দেওয়া। কাজে এটা না জায়েজের কোনো কারণ নেই, এটা জায়েজ আছে। এটা পিছনের কিতাব খুঁজলে দেখা যাবে, প্রথমে যখন ফ্যান বের হইল, কিছু কিছু আলেম ফতোয়া দিয়েছিল যে ফ্যানের নিচে নামাজ পড়লে নামাজ হবে না, নাউজুবিল্লাহ। কেন? নামাজের মধ্যে বাইরের জিনিস সাহায্য নেওয়া হয়। আচ্ছা, তারপরে তো তারা লাজব হয়ে গেছে। এরপর কিছু লোক যখন অনেকে চশমা ব্যবহার করা শুরু করলো, তখন ফতোয়া দিলে চশমা পরে নামাজ পড়লে নামাজ হবে না। কেন? বাইরের জিনিসের সাহায্য নেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। আর এগুলো তো হচ্ছে একজনের তার সহায়ক, একটা চশমা দিয়ে সে তার চোখে দেখাটাকে সে শুদ্ধ করে। ফ্যানের নিচে থাকলে তার গরম থেকে সে বাঁচে, নামাজটা আরও তার হুজুরের সাথে হয়। এগুলি বাইরের জিনিস সাহায্য নেওয়ার অর্থ হলো এটা না। বাইরে কোনো ট্যাগ দিয়ে হয়তো খুঁটির মধ্যে হেলান দিয়ে দাঁড়িয়ে নামাজ পড়লো, এটা ঠিক না। তাকে সোজা পড়তে হবে, নাহলে সে বসে পড়বে। এরকম এরা অনেকে অনেক মাসালার ফতোয়া দেয় যে তাহকিক না থাকার কারণে যে মাইক হোক, লাউড স্পিকার হোক বা অন্য কোনো জিনিস হোক ব্যবহার করা এটা জায়েজ আছে, আওয়াজটাকে বুলন্দ করা মানুষ শোনার জন্য। এখন খালি মুখে বললে অনেক দূর থেকে মানুষ শুনবে না, কিন্তু যখন মাইক ব্যবহার করা হবে, লাউড স্পিকার ব্যবহার, তখন সব দূর থেকে সবাই সমানভাবে শুনতে পারবে। এটা মানুষকে শোনার জন্য একটা সহায়ক। যেটা যারা নাজায়েজ ফতোয়া দেয় তাদের ফতোয়াটা অশুদ্ধ। আর শিরিক বললে তার একটা কুফরি হবে, এটা শিরিক হবে কি করে? ঠিক আল্লাহ পাকের সাথে শরীক করা হয়েছে।